পরীক্ষায় যদি গাড়ির এই চাকার জড়তার ভ্রামক বের করতে বলা হয়, তুমি কি সেটা বের করতে পারবে? সবচেয়ে কম সময়ে পাহাড়ের উপরে উঠতে এই মাউন্টেন ক্লাইম্বার কোন রাস্তাটা ফলো করবে?
ঘুরতে থাকা এই ইলেকট্রনটার তরঙ্গ দৈর্ঘ্যই কিভাবে বের করবে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাও? Welcome to the world of physics. Physics পড়তে গিয়ে আমরা প্রথম যে ভুল করি সেটা হলো সূত্র মুখস্থ করা। ফিজিক্স আসলে মুখস্থ করার সাবজেক্টই না, ফিজিক্স পড়তে হবে বাস্তব জীবনের সাথে রিলেট করে। এজন্যই শত শত বাস্তবধর্মী উদাহরণ সহ HSC ছাব্বিশের জন্য আমরা সাজিয়েছি আমাদের complete physics batch. Physics boring লাগার দিন এবার শেষ। এবার সবার একটাই প্রশ্ন, কি থাকছে এই ব্যাচে? ওয়েল, একটা ছোট্ট ভুল, প্রশ্নটা হওয়া উচিত কি থাকছে না এই ব্যাচে। ফিজিক্স পরীক্ষায় ভালো করার হ্যাক্স মূলত দুইটা, স্ট্রং বেসিক এবং পর্যাপ্ত ম্যাথ প্র্যাকটিস। এজন্যই আমরা রেখেছি একশো প্লাস লাইভ ক্লাস। এই ক্লাসগুলো করার পর তোমার বেসিক তো স্ট্রং হবেই, ম্যাথ সলভিংয়েও তুমি হয়ে যাবা একদম প্রো। ক্লাস তো হলো, এবার নিজে কিভাবে প্র্যাকটিস করব। মার্কেটে এত এত ফিজিক্স বই, কোনটা রেখে কোনটা ফলো করব। তাই সাতটা বই অ্যানালাইসিস করে আমরা সাজিয়েছি আমাদের premium type wise practice sheet. তবে এখানেই শেষ না, তোমার সৃজনশীলের প্রস্তুতি নিশ্চিত করতে আমাদের স্পেশাল CQ অ্যান্ড ক খ Suggestion Sheet তো থাকছেই। শুধু পড়লেই তো হবে না, নিজেকে যাচাইও তো করতে হবে। কেমন হয় যদি দিনের পড়া দিনেই যাচাই করে নেওয়া যায়? এজন্যই আমরা প্রতি ক্লাসের সাথেই রেখেছি Daily Exam. এই এক্সামগুলো তোমার ফিজিক্স প্রিপারেশনকে করবে আরো রক সলিড। আর হ্যাঁ, Weekly exam and mega exam কিন্তু থাকছেই। আমাদের নেওয়া সকল ক্লাস, লেকচার নোট, বিগত বছরের archive class, practice sheet, exams যাবতীয় সকল কিছু ফেসবুকের পাশাপাশি তোমরা গোছানো অবস্থায় পেয়ে যাবে আমাদের ডেডিকেটেড ওয়েবসাইটে। সো তুমি চাইলে ফেসবুকে না এসেও এই কোর্স কমপ্লিট করে ফেলতে পারো। এই সবগুলো ফিচার নিয়ে ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের উপর আমরা সাজিয়েছি দুইটা কমপ্লিট ফিজিক্স ব্যাচ। এবার সময় ফিজিক্সের ভীতি দূর করে পরীক্ষায় সর্বোচ্চ নম্বর নিশ্চিত করার।